Hello friends, welcome back to my channel. আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব। এটা হলো ডিমের ফিংগার। এই রেসিপিটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, আর স্ন্যাক্সের রেসিপি হিসাবে এটা কিন্তু দারুণ। তো চলুন দেখে নিই আমার আজকের রেসিপি ডিমের ফিংগার।
যদি আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের এই বেল বাটনটির নোটিফিকেশনের জন্য অবশ্যই অন করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও আপনাদের মিস না হয়।
আমি এখানে দুটো ডিম নিয়েছি। এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি। ডিম দুটোকে আমি একটা পাত্রের মধ্যে ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবার আমি ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, আমি খুব ভালোভাবে ডিম দুটোকে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এই টিফিন বক্সটার মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা আমি খুব ভালোভাবে চারিদিকটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, খুব ভালোভাবে চারিদিকটায় ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা খুব ভালোভাবে বন্ধ করে দিয়েছি। একটু ভালোভাবে দেখে নেবেন যেন খুব ভালোভাবে বন্ধ হয় টিফিন বক্সের ঢাকনাটা। এবার আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা যখন হাই ফ্লেমেতে কিছুক্ষণ ফুটে যাবে, তারপর আমি এই টিফিন বক্সটা জলের মধ্যে বসিয়ে দিলাম। দেওয়ার পর আমি মিডিয়াম ফ্লেমেতে দশ মিনিটের জন্য ডিমটাকে ভালোভাবে ভাপিয়ে নেব। দশ মিনিট পর আমি টিফিন বক্সটা নামিয়ে নিয়েছি আর কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা খুলব। দেখুন, দশ মিনিট পর আমি টিফিন বক্সের ঢাকনাটা খুলেছি। এবার একটা চামচের পিছন দিকটা দিয়ে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে উল্টে বার করে নেব। বার করার পর আমি একটা ছুরি দিয়ে এরকম সরু সরু করে কেটে নিয়েছি।
এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। দিচ্ছি হাফ টি স্পুন আদা রসুন বাটা। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। দিচ্ছি সামান্য একটু চিনি। দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত কিছুকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি পিস করে রাখা ডিমগুলোকে ব্যাটারের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিচ্ছি। এখানে আমি একশো গ্রাম পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে আমি এটাকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে ভালোভাবে কোট করে নিতে হবে। আবার আমি এটাকে ব্যাটারের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিচ্ছি। এখানে আমি দেড়শো গ্রাম পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি। এর মধ্যে আমি এটাকে ভালোভাবে কোট করে দিচ্ছি। দেখুন, এটা আমি খুব ভালোভাবে কোট করে নিয়েছি। বাকিগুলোকেও একইভাবে কোট করে নেব। দেখুন, আমি বাকিগুলোকেও একইভাবে কোট করে নিয়েছি। এইভাবে ডবল কোট করলে কিন্তু জিনিসটা ভাঙবে না। এবার আমি এগুলোকে ভাজবো। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এক কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তো এবার আমি একে একে ফিঙ্গারগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিলাম এবং মিডিয়াম ফ্লেমেতে দুপিট লালচে করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নেব। দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
আমার আজকের রেসিপি ডিমের ফিংগার রেডি হয়ে গেছে। এটা স্যালাড এবং কাসুন্দির সাথে আমি পরিবেশন করেছি। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব পুরো ফ্রি। আর পাশে থাকা বেল বাটনটি নোটিফিকেশনের জন্য অবশ্যই অন করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও আপনাদের মিস না হয়। আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।